মহান মে দিবস উপলক্ষে পল্টন মোড়ে শ্রমিক সমাবেশ ও র্যালি করবে বাংলাদেশ শ্রমিক ফেডারেশন। উনিশ এপ্রিল সোমবার সকালে রাজধানীর নবাবপুর কর্মসূচি লিফলেট বিতরণ করে ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন। লিফলেট বিতরণ শেষে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি হরজত আলী মোল্লা। তিনি তার বক্তব্যে দোকান কর্মচারীদের ন্যায্য পনেরো দফা দাবি বাস্তবায়নের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানান।
সারা বাংলাদেশে ষাট লক্ষ দোকান কর্মচারী, এই দোকান কর্মচারীদের মজুরি বোর্ড নাই, সার্ভিস বুক নাই, হাজিরা খাতা নিয়োগপত্র নাই, কর্মচারীদের বাৎসরিক দুটি উৎস বোনাস নাই, নিহত আহত হইলে ক্ষতিপূরণ দেয় না। আমি সারা বাংলাদেশে ষাট লক্ষ অধিক দোকান কর্মচারী এবং আমার সামনে নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়নের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ফজল হক উপস্থিত। এই মহান মে দিবসে আমাদের নবাবপুর রোড থেকে সকাল আটটায় বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কার্যালয়ে পুরানো পল্টন মোড়ে আমরা শ্রমিক সমাবেশ, এবং সেই সাথে আমি বলবো বাংলাদেশ মজুরি বোর্ডের চেয়ারম্যান ও একজন কানালোক, যেই সেক্টরে বিয়াল্লিশটা ইনফরমাল ইন সেক্টর, তার মধ্যে দোকান একটা সেক্টর, মার্কেট এবং শপিং মল সহ উত্তরে কাপ্তান বাজার, দক্ষিণে রাসা বাজার, ধরেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার দোকানের কর্মচারী নিয়োজিত। এই সেক্টরে ছয়টা মালিক সমিতি, আমার নবাবপুর শ্রমিক ইউনিয়ন একটা, এটা বৃহত্তর sector, garments, textile, jute, spinning, সারা বাংলাদেশের কলকারখানা, মেশিনপত্র এবং যেইটা না হলে সারা বাংলাদেশে প্রাণকেন্দ্র মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি একদিন ধর্মঘট দিলে সারা বাংলাদেশ অচল। মহান মে দিবস সামনে রেখে আমি বলবো, আমি শ্রমিক রাজনীতি করি আজকে পঁয়ত্রিশ বছর, শ্রমজীবী এবং মেহনতি মানুষ। সে রিক্সার শ্রমিক হোক, ঠেলাগাড়ির শ্রমিক হোক, দোকানে কর্মচারী হোক, গার্মেন্টস হোক, বাস ট্রাকের শ্রমিক হোক, সারা বাংলাদেশে ষাট লক্ষ দোকান কর্মচারী। এই দোকান কর্মচারীর পক্ষ থেকে মহান মে দিবসকে শ্রদ্ধা জানাই। সারা বাংলাদেশে ইনফরমাল ইন সেক্টরে দুই থেকে আড়াই কোটি শ্রমিক, এই শ্রমিকদের দোকান সেক্টরের শ্রমিকরা তারা অনেক নির্যাতিত এবং অবহেলিত। তাদের পনেরো দফার দাবিতে দীর্ঘ সময় আমি আন্দোলন সংগ্রাম তিরিশ বছর যাবৎ করছি এই নবাবপুরে দাঁড়িয়ে, এখান থেকে আমার শুরু। আজকে আমি বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি, জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা সিটি কমিটির প্রেসিডেন্ট এবং নবাবপুর শ্রমিক ইউনিয়নের আমি প্রেসিডেন্ট। আমার সেক্রেটারি মহোদয় আমার ডাইন দিকে দাঁড়ানো। এই মে দিবসকে সামনে রেখে ব্যবসা বাণিজ্যর একটা অসুবিধা হয় এই নবাবপুর রোডে। কাপ্তান বাজারদা থেকে শুরু করে রাসা বাজার পর্যন্ত ঝঞ্ঝাট, হকারের ঝামেলা, ফুটপাতের ঝামেলা, ইলেকট্রিক মার্কেটের ঝামেলা সহ আমরা এই নবাবপুর রোডের অনেক ব্যবসা বাণিজ্য আমরা অনেক অসুবিধা হয়। গভর্নমেন্টের রাজস্ব শত শত কোটি টাকা এই নবাবপুর থেকে যায় এবং সারা বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের মালপত্র এই জায়গা থেকে যায়, কলকারখানা। আজকে সেই সেক্টরের অমন একটা মূল্যায়ন নাই। আমি বাংলাদেশ সরকারের বলবো এবং লেবার মিনিস্টার, লেবারের ডিজি আইজি সহ এবং পুলিশের সার্জেনের ডিসি মহোদয়ের কাছে আমার আবেদন, কাপ্তান বাজার থেকে রাসা বাজার পর্যন্ত জঞ্জাট মুক্ত চাই। এই এলাকার ব্যবসার স্বার্থে মালিক এবং শ্রমিক আমরা এই রোড ঝামেলা মুক্ত চাই মে দিবসকে সামনে রেখে। এবং আগামী এই আগামী কর্মসূচি একে মে চিটাগং বিল্ডার্সের সামনে থেকে সকাল আটটা তিরিশ মিনিটে আমাদের র্যালি বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কেন্দ্র কার্যালয় পুরনো পল্টন চৌরাস্তার মোড়ে আমাদের বিশাল শ্রমিক সমাবেশ হবে। এবং এটা সামনে রেখে আমি এই নবাবপুর রোডের জঞ্জাট মুক্ত চাই। জঞ্জাট ইলেকট্রিক মার্কেট থেকে শুরু করে রাসাবাজার পর্যন্ত ডিসি মহোদয়, ম্যাজিস্ট্রেট, জগন্নাথ কলেজের ছাত্র এবং প্রফেসররা, এটা বহুত একটা ইম্পর্টেন্ট সেক্টর। সেই সেক্টরের এবং কর্মচারীরা অনেক অবহেলা এবং নির্যাতিত। আজকে পনেরো দফার দাবিতে যেই সেক্টরে ষাট লক্ষ থেকে সত্তর লক্ষ শ্রমিক, সেটা মজুরি বুট নাই, নিয়োগপত্র নাই, সার্ভিস বুক নাই, হাজিরা খাতা নাই। আজকে আমার একটা কর্মচারী মারা গেলে যদি দূরে মারা যায় তার কোনো হাদিস দলিল নাই, তার লাশটা আমরা জায়গা মতো পৌঁছে দিতে পারি না। এই ব্যাপারে আমি মন্ত্রী মহোদয়, বীর মুক্তিযোদ্ধা, চিটাগং চোদ্দ আসনের এমপি নজরুল ইসলাম সাহেবের সাথে আমি নিজে সাক্ষাৎ করছি। লেবারের আইজি মহোদয় আমাকে আশ্বাস দিয়েছেন যে ভাই, মে দিবসের পর আপনাদের সাথে আমরা বলবো। গতকালকে সেফটি দিবসের প্রোগ্রাম শিরিন শারমিন চৌধুরী ছিল, সেখানে আমি গেছি। এক তারিখে মহান মে দিবস উপলক্ষে দেশবান্ধব এবং জননেত্রী শেখ হাসিনা, উনিও শ্রমিক বান্ধব সরকার, কিন্তু শ্রমিক সেক্টরে যে অসুবিধাটা সেটা আগের থেকে এবং এখন ভালো অবস্থায়।
এক তারিখে সফল করার জন্য সফল করার জন্য আমাদের সকল নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়নের ভাইদের অনুরোধ জানাচ্ছি, আমাদের এক তারিখে সকাল নয়টায় আমাদের নবাবপুর চিরাং বিল্ডারের সামনে থেকে আমাদের কর্মসূচি উদ্বোধন হবে। আমরা চাই নবাবপুর সকল কর্মচারী সকল কর্মচারী ভাইরা আমাদের যেন কর্মসূচি কর্মসূচিতে অ্যাটেন্ড করে। তাই আমাদের সেই দিন সবাই কর্মচারীরা যদি আমরা একত্রিত হয়ে আমাদের যদি ন্যায্য মূল্য, আমাদের অধিকার যদি আদায় করতে পারি, তাহলে আমাদের সবাই সাফল্য হবে। এবং আমাদের দাবি, খাদ্যদ্রব্য মূল্য কমাতে হবে, কাজ মজুরি, শিক্ষা, আবাসন ও রেশন নিশ্চিত করতে হবে, ন্যূনতম মজুরি পঁচিশ হাজার টাকা করতে হবে, জুলুম অত্যাচার নির্বাচন নিপীড়ন বন্ধ করতে হবে, ওভার ট্রেড ইউনিয়ন অধিকার দিতে হবে, সবার অংশগ্রহণে সবার গ্রহণযোগ্য শ্রম আইন প্রণয়ন করো, বন্ধ কলকারখানা চালু করতে হবে, অত্যাবশ্যকীয় পরিবেশনা বিল পাশের পায়তারা বন্ধ করতে হবে, শ্রমিক নেতাদের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
Preview.